যারা সত্যি সত্যি যোগ্য, টাকা দেননি সেই রকম প্রার্থী আছেন, কিন্তু যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ হয়নি বলেই তো আজকের এই প্যানেল বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টের রায় নিয়ে এমনই মন্তব্য করেছেন আইনজীবী ফিরদৌস শামিম। এদিকে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেছেন, স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বারবার সেগ্রিগেট করা থেকে এড়িয়ে গিয়েছে। সত্যিকারের সেগ্রিগেট করতে পারলে যোগ্য প্রার্থীরা বাঁচবেন, কিন্তু এই সেগ্রিগেশন মুখে বললে হবে না, সম্পূর্ণ তথ্য রাখতে হবে সামনে। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় উদাহরণ নিয়ে বলেন, ইচ্ছা করে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি খেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্য সরকার এবং রাজ্য সরকারের পরিচালিত দল এটা ধ্বংস করে দিল। এটা গায়ের জোরে সবারটা স্যাগ্রিগেশন না করে শেষ করে। সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারকে স্যাগ্রিগেটেড লিস্ট পাবলিশ করতে হবে, সেটা এসছে আজ পর্যন্ত।
একইভাবে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় বলেছেন, এই রায় প্রমাণ করে দিয়েছে পশ্চিমবঙ্গে একটি অপদার্থ সরকার চলছে। এইবার মুখ্যমন্ত্রী বলবেন তিনি নিজে এই মামলা নিয়ে সওয়াল জবাব করবেন। তৃণমূলের জন্ম হয়েছিল দুর্নীতি লুটরাজের জন্য, যা আজকে পশ্চিমবঙ্গের লাখ লাখ পরিবারকে পথে নামিয়েছে।
রায়টা তো শুধু রায় নয়, রায়টা ওই সরকারের অপদার্থতার প্রমাণ। এতদিন যেটা কথাগুলো আমরা বলে আসছিলাম, এই সরকারটা অপদার্থ, দুর্নীতিগ্রস্ত, আজকে শিলমোহর পড়ে গেল সুপ্রিম কোর্টের দ্বারা। এবার হয়তো মুখ্যমন্ত্রী বলবেন উনি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যাবেন এবং নিজেই আর্গিউ করবেন।
একইভাবে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, আজকে সুপ্রিম কোর্টের এই রায়ের পর রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে রাজ্য প্রশাসন। এবার কেবলমাত্র রাজ্য ও পর্ষদের যে জেদ, তারা অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করবে না, তার খেসারত দিতে হলো যোগ্য চাকরি প্রার্থীদের।
পশ্চিমবাংলার শিক্ষক শিক্ষিকাদের একটা আত্মসম্মান ছিল, মান সম্মান ছিল। আজকের ঘটনার পরে শিক্ষক শিক্ষিকাদের মান সম্মান তা কার্যত ধুলোয় মিশিয়ে দিল এই রাজ্যের সরকার। এবং কেবলমাত্র রাজ্য এবং পর্ষদের যে জেদ, যে অযোগ্যদেরকে আমি আলাদা করব না, অযোগ্য চাকরি প্রার্থী, সেই অযোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াবো, এই অযোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াতে গিয়ে যোগ্য চাকরি প্রার্থীদেরকে বিপদের মুখে ঠেলে দিল রাজ্যের সরকার, যা কখনো কাম্য নয়, যা কখনো হতে পারে না।